Hey buddy, welcome back to my channel Duettwist. না, তারা অন্যভাবে
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी।
একটু ইন্ট্রো দিই, 2 মিনিট দাঁড়াও। যাই হোক, hey buddy, welcome back to my channel Duettwist. তো আজকের ভিডিওতে নেক্সট লেভেল কিছু হবে না, কোনোবারই হয় না, প্রতিবারই বলি। যাই হোক, আজকে সারাদিন ল্যাদ খেতে খেতেই ভিডিও বানাবো, কারণ প্রতিদিন বাইরে বেরোনো সম্ভব না। আসল কথা আমার কাছে অত টাকা নেই। যাই হোক, চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর আজকে সারাদিন কী কী করি দেখতে থাকো, ভিডিওটা না স্কিপ করে দেখবে, লাস্ট অবধি দেখবে, ঠিক আছে? চলো। বিছানাটার অবস্থা কিছুটা এরকম, এটাকে চলো টিকটক স্টাইলে গোছাই, মানে একটু অন্যরকম করে। 3 2 1।
दही अच्छा मिलता है सब्जी?
সবাই এইমাত্র ঘুম দিয়ে উঠলে বলে ঘুম পাচ্ছে। এখন বাজে 1টা, 12টার সময় ঘুম দিয়ে উঠছে, হালার পালা। ব্যাপারটা হচ্ছে এখন রুটি খেতে গিয়ে ভুল করে দুখানা লঙ্কা খেয়ে ফেলেছি, এখন জিভ জ্বলছে, পরে হয়তো আরও কিছু জ্বলতে পারে। তো জলাজলি বাদ দিয়ে কন্টিনিউ দেখতে থাকো। আরে দেখতে থাকো রে, শেষ অবধি দেখতে থাকো, স্কিপ না করে। জানি বোরিং হচ্ছে ব্লগটা, কিন্তু কি করবো, আজ কোনো কাজ নেই আমার। এবার কাজ খুঁজতে হবে, কি কাজ করা যায়, ঠিক আছে?
ओके।
আব্বু দিদিকে বললো তুই এখন ঘুমা, আমি আবার ঘুমিয়ে যাবো।
বাহ, খুব ভালো। তোর কোনো বক্তব্য আছে?
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
আমি কি সাধে বলি আমার জীবনটা খারাপ? না সাধে বলি আমি? এতদিন সালা জীবনটা খারাপ ছিল, এখন স্কিনটাও খারাপ হয়ে গেছে। এমন জায়গায় ফুসকুড়ি বেরিয়েছে যে শালা নাক চুলকাতেও ভয় লাগছে। একবার হাত লেগে গেলে শালা জীবন বেরিয়ে যাচ্ছে আমার। আজকের থেকে শুধু আমার জীবন খারাপ না, আমার স্কিনটাও খারাপ। স্নান করে খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে ভাত খাওয়া হয়ে গেছে। বাঙালির একটা দোষ আছে, ভাত খাওয়ার পর ভাত ঘুম পায়। তো আমারও এখন ভাত ঘুম পাচ্ছে, ঘুমাই একটু, তারপর দেখা হচ্ছে আবার। চলো। ও, ঘুমানোর আগে একটা কথা, হ্যাঁ ঘুম থেকে উঠেই বলবো, ঘুমিয়ে নি আগে, একটু ঘুমিয়ে নি, ঘুম থেকে উঠে বলছি। আসলে আমার লাইফে সব দিয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ঘুম। কি করবো, কোনো কাজ বাজ না করলে ঘুমাতে হয়। ঘুমিয়ে এসে কথা বলছি না। চলো টাটা, ঘুমিয়ে আসি। হ্যাঁ,
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
A few moments later.
ঘুম থেকে উঠে গেছি এখন। আমার একটা প্রশ্ন আছে, মানুষ ঘুম থেকে ওঠার পর এত এনার্জি পায় কোত্থেকে? আমার তো ঘুম থেকে উঠলে আবার ঘুম পেয়ে যায়। বাদ দাও। তো আমি ঘুম থেকে উঠে গেছি এখন। ও আরেকটা কথা, আজকে সকালে জিমে যাইনি, আজকে এখন যাব জিমে।
ওকে।
সকালে যাইনি কারণ একটা কারণ আছে, বলি হ্যাঁ কারণটা। এখন তো ঠান্ডা কাল না, সকালে ঘুম থেকে উঠতে পারি, উঠে শালা যখন বাথরুমে গিয়ে হাঁকতে বসি, হাগার পর যখন ধুতে যাই না, কারেন্ট মারে পাছায়, এই জন্য সকালবেলা জিমে যাইনি। তো চলো জিমে গিয়েও দেখা হচ্ছে, তারপর তো আছেই, লাস্ট অবধি দেখতে থাকো, হ্যাঁ স্কিপ করো না ব্লগটা, ঠিক আছে? আর হ্যাঁ, প্রথম থেকে যারা দেখছো ব্লগটা দেখতে থাকো একটু, আশা করছি মজা পাবা। চেষ্টা করি ভালো বানানোর ভিডিও, তো আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হবে। আপাতত শুরুর থেকেই শুরু করছি, মানে শুরুতে কারো এক্সপিরিয়েন্স থাকে না না, তো আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হয় সব কিছুরই। তো আমার এখন যেমন সেরকম একটা এক্সপিরিয়েন্স নেই, আস্তে আস্তে হবে, আস্তে আস্তে আরও ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। তো চলো এখন মুখ টুক ধুয়ে সন্ধে টন্ধে দিয়ে নিই, তারপর দেখা হচ্ছে আবার। তো আব ইহা পর হাম রেডি হো গয়ে হ্যাঁ, বাংলায় ফিরে আসি। তো এখানে এখন আমি রেডি হয়ে গেছি, এখন যাব জিমে। আর জিমে গিয়ে তো দেখা হচ্ছে, যদি সম্ভব হয়, কারণ যদি ভিড় থাকে তাহলে ভিডিও করতে পারবো না। যাই হোক, তো চলো জিমে গিয়ে দেখা হচ্ছে। ভাই ভালোই তো দেখতে পাই আমি, যাই হোক মজা করলাম, চলো জিমে যাওয়া যাক। তো জিম থেকে এখন বাড়ি চলে এসেছি, আর আজকের ব্লগটা এখানেই শেষ হচ্ছে। তো যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই জানো কী কী করতে হবে, বারবার বলতে হয় না, জানো তো কী কী করতে হয়। Like, comment, share and subscribe করবে। আর পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, মানে এখন যেহেতু ডেলি ব্লগ দেবো, তো আবার কালকেই পরবর্তী ভিডিও আসছে। তো চলো আজকের মতো বিদায় নেওয়া যাক, কালকে আবার দেখা হচ্ছে। ও হ্যাঁ, কালকে একটা আলাদা লেভেল, মানে আলাদা লেভেল বলবো না, মানে একটা আলাদা রকমের ভিডিও হবে, ঠিক আছে? তো আজকে বিদায় নিলাম, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.
Ba do ba do ba do ba do ba do ba do ba do.